কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর Kader Siddiqui বলেছেন, সরকারকে বলছি, যারা আন্দোলন করে শেখ হাসিনাকে পতন ঘটিয়েছিলেন তাদের বলছি, শেখ হাসিনার পতন আর মুক্তিযোদ্ধার পতন এক কথা নয়। শেখ হাসিনার পতন আর বঙ্গবন্ধুর পতন এক কথা নয়। শেখ হাসিনার পতন আর স্বাধীনতার পতন এক কথা নয়। তিনি বলেন, এই জিনিসগুলো কেউ কেউ বুঝতে চাচ্ছে না। যারা 24-এ বিজয়ী হয়েছেন তারা যদি এখন এভাবে ব্যর্থ হয়, ভবিষ্যতে যদি কেউ স্বৈরাচার হয়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবার জন্য সাধারণ মানুষ এগিয়ে আসবে না, সেটা আমার ভয়। টাঙ্গাইল শহরে তার নিজ বাসা সোনার বাংলাতে সংক্ষিপ্ত এক আলোচনা সভা শুরুর আগে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। Kader Siddiqui বলেন, আমার বাড়ি ধ্বংস করে দিলে যদি দেশের মানুষের শান্তি হয় আমি তাতেই রাজি। আর এখন আমার ৮০ বছর বয়স হয়েছে, আমি এখন চলে যেতে পারলে আরও খুশি।